আজকের যে শিরোনামটি নির্ধারণ করেছে শিরোনাম নিয়ে কোনোরকম ভনিতা না করে সরাসরি আলোচনায় চলে যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এখন ভারতে রয়েছেন রাষ্ট্রীয় মেহমান হিসেবে সেখানে বসে যা কিছু করছেন যা কিছু বলছেন প্রায় সব কিছুতেই বাংলাদেশ তোলপাড় হয়ে যাচ্ছে তিনি টেলিফোনে কারোর সঙ্গে কথা বলছেন সেটা আবার তার যারা লোকজন রয়েছে তারা ভাইরাল করে দিচ্ছে তিনি বিদেশে বিভিন্ন যে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন রয়েছে বা সংগঠন রয়েছে তাদের সঙ্গে ভার্চুয়ালি অডিও সেই বৈঠক করছেন সেগুলো বাংলাদেশকে তোলপাড় করে দিচ্ছে তিনি বাংলাদেশকে ঢুকতে চাচ্ছেন তারপরে তিনি প্রতিশোধ নিতে চাচ্ছেন তারপর তিনি নসিয়ত করছেন সাজেশন দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইনুসের পিছনে আগে যেভাবে লিখেছিলেন ওভাবে লেগে আছেন এই কাজগুলো তিনি অবিরত করে যাচ্ছেন এবং সর্বশেষ তিনি ছাত্রদের উদ্দেশ্যে যে ভাষণ দিচ্ছিলেন ওটাকে প্রতিহত করার জন্য যখন থ্রেট দেয়া হলো যে বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হবে তো বোঝার চেষ্টা করুন যে একদিকে বুলডোজার দিয়ে ভাঙছে এবং নিঃসন্দেহে ওই যে বুলডোজার দিয়ে যে ভাঙছে সেই ছবি তিনি দেখছিলেন এবং শব্দ তিনি শুনছিলেন এর কারণ হলো যারা যারা এই কাজ করছিলেন তার মধ্যে তার যে এজেন্ট ছিল না কথা বলা যায় না কিন্তু একদিকে তার যে অস্তিত্ব তার পৈতৃক বাড়ি তার গর্বের ধন তার তার যাকে বলা হয় আইডেন্টি তার পলিটিক্যাল যাকে বলা হয় মূলধন রাজনৈতিক মূলধন তো এটা যখন তসনাস হচ্ছিল তখনও তার কণ্ঠ ছিল দৃঢ় তিনি ছিলেন অবিচল তিনি ছিলেন প্রতিহিংসা পরায়ণ এবং তিনি ছিলেন যাকে বলা হয় আগামী দিনে আরও বড় কিছু বড় কিছু করার স্বপ্নে বিভোর এবং সেইভাবে তিনি প্রায় ৪৫ মিনিট বক্তব্য দিয়ে গেছেন তো এখন এটা দ্বারা আসলে কি বোঝায় এটা দ্বারা ভবিষ্যতের যে আওয়ামী লীগের পরিণতি এটি কি ইন্ডিকেট করে অনেকে নীতি কথা আমরা বলছি যে শেখ হাসিনা নিজে পালিয়ে গেছেন তার আত্মীয়স্বজনদেরকে তিনি নিরাপদে নিয়ে গেছেন আর টাকা পয়সা তো অনেক আগেই তিনি নিয়ে গেছেন আমরা বলার চেষ্টা করছি আওয়ামী যারা কেন্দ্রীয় নেতা তারা উনিশশো একাত্তর সালে যেভাবে দেশ ছেড়ে কলকাতাতে নিরাপদ আশ্রয় নিয়েছেন এখন কলকাতার বাইরে তারা লন্ডন আমেরিকা ইউরোপ কানাডা সব জায়গাতেই বৃত্ত এবং বৈভবের বিশাল পাহাড় গড়ে তুলে তারপর ওখানে থেকে এদেশের যারা নিরহ আওয়ামী লীগ নৌকা করে বঙ্গবন্ধুকে ভালোবাসে তাদের জীবনকে বুলডুজারের তলে ফেলে দিয়েছেন তাদের জীবনকে হাতুড়ির নিচে ফেলে দিয়েছেন আর ওখানে বসে বসে একটা পর একটা অনার সৃষ্টি তৈরি করছেন এটা আওয়ামী লীগ যারা প্রতিপক্ষ তারা বলে শেখ হাসিনাকে নৈতিকভাবে দুর্বল করার চেষ্টা করছেন আর আওয়ামী লীগের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছেন কিন্তু আপনি যদি খোঁজ নিয়ে জানেন তাহলে দেখতে পাবেন যারা বিদেশে আছেন আজ পর্যন্ত গত সাত মাসে একটা সিঙ্গেল লোক শেখ হাসিনাকে গালি দেয়নি যেভাবে হাওয়া ভবনকে নিয়ে বহু প্রচার প্রভাকাণ্ডা করার পরেও বিএনপির কোনো নেতা তারেক রহমান সাহেবকে গালি দেননি একইভাবে আওয়ামী লীগের কোনো লোক এত কিছু করার পরে অনুশোচনা তো দূরের কথা এই যে বাড়ি ঘর ভেঙে যাচ্ছে সমস্ত কিছু হয়ে যাচ্ছে কিন্তু শেখ হাসিনাকে গালি দিয়েছে শেখ হেলালকে গালি দিয়েছে শেখ সেলিমকে গালি দিয়েছে এরকম কোনো অডিও ফুটেজ বা ভিডিও ফুটেজ দেখাতে পারবেন না এর অর্থ এটাকে তারা মেনে নিয়েছেন যেমন যে বাড়িগুলো ভাঙা হয়েছে সেই বাড়িগুলো প্রায় সবই গত পনেরো বছরে তৈরি হয়েছে তো তারা মনে করছে যে এগুলো তো আসলে আওয়ামী লীগের কারণেই আমাদের এই বাড়িগুলো হয়েছে সেটা নাটোরের এক সংসদ সদস্যের বাড়ি শিমুলের বাড়ি অথবা শাহরির আলমের বাড়ি অথবা ভাল সাহেবের বাড়ি হোয়াট এভার মেবি পনেরো বছর বা বিশ বছরের পুরনো বাড়ি খুব অল্প আছে বেশিরভাগই আধুনিক বাড়ি এগুলো তৈরি হয়েছে দু হাজার নয় সনের পরে কাজেই তারা মনে করছে যে ঠিক আছে আমি একশো কোটি টাকা রোজগার করেছি পাঁচ কোটি টাকাতে একটা বাড়ি করেছি বাকি খরচ করেছি পঞ্চাশ কোটি টাকা আমার কাছে তো এখনও পঞ্চাশ কোটি টাকা আছে কাজে ভাবুক না বাড়ি বিনিময়ে আবার নেত্রী আসুক নেত্রী এসে আবার আমাদেরকে ক্ষমতা নিয়ে যাক কারণ হলো সেই ওয়ান ইলেভেন থেকে শুরু করে এ পর্যন্ত দলকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য মূলত ভালো বলেন মন্দ বলেন একক কর্তৃত্ব বা কৃতিত্ব শেখ হাসিনার ভারতের সঙ্গে বন্ধন করা সেনাবাহিনীর সঙ্গে একাকারের সময় সমঝোতা করা তারপরে খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে ইলেকশনে আসা দুই হাজার আট এই জিনিসগুলো শেখ হাসিনা এককভাবে করেছেন এবং তিনি আজকের যে বিপদের মধ্যে আছেন এখানে তিনি অনেকটা নিরাপদ কিন্তু তিনি যখন ওয়ান ইলেভেনের সময় জেলখানাতে ছিলেন তখন আমাদের সংসদীয় কমিটির বৈঠকে তিনি বলেছেন যে হতাশাতা কেমনভাবে গ্রাস করেছিল তার কাছে মনে হতো আজকেই তার জীবনের শেষ দিন তো জেলখানাতে বসে শেখ হাসিনার সেই যে আকুতি সেই আকুতির যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার কারণে তিনি সবার আগে দুটো জিনিস করেছেন সেটা হলো দলের নিজের পরিবারের অর্থনৈতিক ভিত্তিটা তিনি মজবুত করেছেন আমরা দু হাজার সেই পাঁচ সনে ফরিদপুরের আমি তখন সদরপুর চরভদ্রসনে এলাকার মনোনয়ন প্রত্যাশী আমরা যে কোনো ব্যাপারে একটা অভিযোগ জানানোর জন্য ওনার সাথে দেখা করেছিলাম ধানমন্ডির অফিসে প্রায় একশো জনের মতো মানে যাকে বলা হয় এলাকার ফরিদপুরের নেতারা ছিলেন সদরপুর চরভদ্র তো তিনি আমাদের সবাইকে বললেন যে আগামীতে আমি যদি ক্ষমতায় আসি সেই ছিয়ানব্বই দু হাজার এক যে ভুল করেছে সে ভুল করব না ব্যবসা বাণিজ্য ওপেন করে দেবো তোমরা রাজনৈতিক ক্ষমতা যে যাই পাও না কেন কিন্তু অবাধে ব্যবসা করে তোমরা সবাই কোটিপতি হতে পারবে সেই ব্যবস্থা আমি করবো সেই ভুল আমি আর করব না যেন দলের বিপদের সময় তোমাদের হাতে টাকা থাকে আমি বিএনপির কাছ থেকে এই জিনিসটা শিখেছি এই সময়টাতে তিনি আমাদেরকে কথা বলেছেন এবং আবার যখন দু হাজার নয় পার্লামেন্টারি কমিটির বৈঠকে প্রথম বৈঠকে তিনি বলেছিলেন যে আমি যে বেঁচে আছি এটা আমার স্বপ্নের বাইরে আমি স্বপ্নেও দেখিনি আমার কাছে প্রতি মুহূর্তে মনে হত আমি মরে যাচ্ছি আমি ধ্বংস হয়ে যাচ্ছি তো আমি যেহেতু বেঁচে আছি আমার কাছে মনে হচ্ছে যে আল্লাহ আমাকে বিশেষ কতগুলো কাজ করার জন্য বাঁচিয়ে রেখেছেন তো কাজেই যে যাই বলুক যে যত সমালোচনা করুক আমি আমার কাজ থামাবো না আমি যে সিদ্ধান্তগুলো নিয়েছি সেগুলো অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করব এই কথাগুলো দু হাজার নয় সনের জানুয়ারি মাসের যে প্রথম সংসদীয় কমিটির বৈঠক হলো পার্লামেন্টের কমিটির বৈঠক তিনি এই ক্লোজ ডোর বৈঠকে যেখানে কেউ থাকে না সরকারের কোনো কর্মকর্তা থাকে না শুধুমাত্র এমপিরা থাকেন এমনকি পার্লামেন্টের কোনো ওই গেটম্যানও থাকে না শুধুমাত্র এমপিরা থাকেন তো সেই বৈঠকে তার সেই দৃঢ়তা ছিল এখন দেখুন দু হাজার পঁচিশ সনে এসে তিনি একই কথা বলছেন যে আমার তো মরে যাওয়ার কথা যদি গণভবনে আন্দোলনকারীরা ঢুকত তাহলে আমাকে মেরে ফেলত তা আমাকে আল্লাহ বাঁচিয়েছেন কেউ না তিনি কাউকে ধন্যবাদ দিচ্ছেন না বা কোনো সরকারি কর্মকর্তা বা বাহিনী তাকে রক্ষা করেছে বা কোনো ভারত তাকে রক্ষা করেছে কিচ্ছু না তিনি সোজাসুজি বলছেন যে আমি প্রাণে রক্ষা পেয়েছি আল্লাহ আমাকে বাঁচিয়েছেন কাজী আল্লাহ আমাকে যে হায়ারটা দিয়েছেন নির্দিষ্ট কিছু কর্ম করার জন্য এবং সেই কাজগুলো আমি করব। ফলে কি হলো দেখুন সবাই হতাশার সাগরে ডুবছে কেউ কাঁদছে আর সে তখন হিন্দি গান বাজাচ্ছে এবং আমরা সে শুনতে পাচ্ছি তু সিজ বড়ি হ্যাস্ত মাস্ত তো তিনি সেই হিন্দি গান শুনছেন রং তামাশা করছেন হাসি ঠাট্টা করছেন নেতাকর্মীদেরকে উদ্বুদ্ধ করছেন এবং এখন এই যে ভাঙচুরের পরে অনেক নেতাই অনেক কর্মী তার সাথে কথা বলছেন এবং এখন তিনি এত অ্যাভেলেবল যে বাংলাদেশের যে কোনো একজন ইউটিউবার যদি চায় তার একটা সাক্ষাৎকার প্রচার করার জন্য তিনি ফোন করলে সেখানে অ্যাটেন্ড করবেন দেশের বাইরে অ্যাটেন্ড করবেন যে কোনো ফেসবুকারের সাথে তিনি আড্ডা দিবেন তো এইভাবে তিনি নিজেকে উন্মুক্ত করে দিয়েছেন ফলে নেতাকর্মী যারা দেশের ভিতরে বাইরে রয়েছে প্রতি তাকে টেলিফোন করার সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছে এবং সে আগের থেকে ঘুমাত না বাংলাদেশে যখন ছিল ওবায়দুল কাদের সেই কথা মনে আছে যে তার নেত্রী ঘুমায় না তো তিনি অনেক আগের থেকে দুই তিন ঘন্টার বেশি ঘুমান না আর যারা দীর্ঘদিন এইভাবে নির্ঘুম রজনী যাপন করেন তাদের সাইকোলজিক্যাল মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল অবস্থায় কোথায় পৌঁছে এটা ডাক্তাররা ভালো বলতে পারবেন কিন্তু তিনি আসলে ঘুমান না এবং তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন সকল সুখ স্বাচ্ছন্দ্য নিয়ামত যখন তার পূর্ণতা ছিল তখন যদি তিনি রাতে নির্ঘুম কাটাতেন একটা দেড়টা দুটা পর্যন্ত তিনি জেগে থাকেন আবার নামাজ পড়ে তিনি তালিকা করতেন যা কিছু করতেন তারপরে তিনি ঘুমাতেন না কি করতেন জানি না কিন্তু সকালে সবার আগে উঠে সেই বাগানে আসতেন গণভবনের বাগানে আসতেন তারপর শেষে অফিসে বসতেন কোনোদিন এগারোটা বারোটা পর্যন্ত তিনি শুয়ে আছেন এ কথা কেউ বলতে পারবে না নো ওয়ান তো সেই কাজ দিল্লিতে তিনি আরও বাড়িয়ে দিয়েছেন এখন বোধহয় আগে যদি তিন ঘন্টা ঘুমাতেন এখন দুই ঘন্টা ঘুমান কিনা সন্দেহ তিন চার দিন পরে হয়তো ঘুমান বাকি সময়টা তিনি একেবারে দেশ বিদেশে সবসময় সবার জন্য উন্মুক্ত থাকেন তো এই যে তার যে একটা বেপরোয়া মনোভাব এই বেপরোয়া মনোভাবের যে পরিণতি সেই পরিণতি আমরা যারা আছি বাংলাদেশে কেউ শেখ পক্ষে কেউ বিপক্ষে সেটা বুঝতে হবে যে তিনি খুব সহজে ছেড়ে দেবেন না দুই নম্বর হলো যে মানুষ যখন হতাশ হয়ে পড়ে তখন তার চেহারা শুরুতে আপনি দেখবেন যে কালিমা লিপ্ত হয় তারপরে তার কণ্ঠ ভেঙে যায় সে কাঁদে তার হাত পা কাঁপে থর থর করে হাত পা কাঁপে কিন্তু উনি যে টেলিফোনে যেভাবে কথাবার্তা বলছেন তাতে মনে হচ্ছে তার বয়স আরও বিশ বছর কমে গেছে তার ভিতরে তারুণ্য বেড়ে গেছে এবং তিনি যে কর্মগুলো অতীতে করতেন সেই কর্মগুলো করার জন্য আর হাত এখন নিশ্চ করছে আশির দশকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের ক্যাডার ছিলেন মানে অস্ত্র চালাতেন তাদের মুখে শোনা যে প্রতিপক্ষের সাথে লড়াই করার জন্য তিনি অনেক সময় গুলি কিনে দিয়েছেন ডাইরেক্ট যে এত রন গুলি কিনে দিয়েছেন নিজের হাতে টাকা দিয়েছেন অনেকে তো বলে এই যে সেরাটনের সামনে যে নানক সাহেব বা আজম সাহেবদেরকে যে দায়ী করা হয় বিআরটিসি দোতলা বাসে গান পাউডার দিয়ে আগুন লাগানোর এটা তার সরাসরি নির্দেশে এখন এই যে তিনি যে সকল গুমের গুমের ঘটনা ইলিয়াস আলি থেকে শুরু করে অন্য যে সকল গুম হয়েছে তো প্রায় সব জিনিসই তিনি নিজে নিজে মানে নিজে ডাইরেক্টলি হ্যান্ডেল করেছেন অর্থাৎ যে করেছে তার সাথে তিনি নিজে কথা বলেছেন কোনো মিডিয়া নেই সে যেই করুক না কেন যেমন ধরুন একজন মেজর যদি কোনো একটা কাজ করে থাকেন র্যাবের তাহলে মেজরের সাথে হাসিনার ডাইরেক্ট যোগাযোগ ছিল তিনি র্যাবের ডিজির মাধ্যমে বেনোজির মাধ্যমে কোনো কাজ করার নেই আবার বেনোজিরকে যেটা বলেছেন ওটা ডাইরেক্ট বেনোজিরকে বলেছেন ওসি প্রদীপকে যদি তার দরকার হতো সরাসরি প্রদীপকে তিনি সেই কর্ম করতেন তো একইভাবে এই কাজ করে তিনি আওয়াম লীগকে সামলিয়েছেন এরশাদকে সামলিয়েছেন ফ্রিডম পার্টিকে সামলিয়েছেন জামাত শিবিরকে সামাল দিয়েছেন ক্ষমতা পনেরো বছর বৈধ অবৈধ অনিয়ম যা কিছু না চালিয়েছেন এই বুদ্ধি দিয়ে তিনি ভারতকে চুবানি খেয়েছেন আবার এখন সেই ভারতের মেহমান হিসেবে ভারতে আছেন চীনকে চুবানি খেয়েছেন আমেরিকাকে চুবানি খেয়েছেন আবার এখন যে ট্রাম্প প্রশাসন তারা এসে প্রচার করেছে যে ডিপ স্টেট যে তাদের একটা প্রকল্প আছে সেই প্রকল্পের মাধ্যমে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে বিভিন্ন দেশে যে সরকার পরিবর্তন হয়েছে সেই সরকার পরিবর্তনের মধ্যে বাংলাদেশের নামও অন্তর্ভুক্ত হয়ে গেছে যে দু সাল থেকে সরকার এই বাংলাদেশ শেখ হাসিনার বিরুদ্ধে চক্রান্ত করে তারপর এই সরকার পতন ঘটিয়েছে কাজী শেখ হাসিনার এই যে মানসিক যে স্ট্রেংথ সে এখনও মনে করছে যে জনগণ তাকে ভালোবাসে জনগণ বিক্ষুব্ধ নয় এবং সে আবার বাংলাদেশে আসলে লোকজন তাকে বরণ করে নেবে এবং শি কুড ডু বেটার দেন এনি বডি এই যে তার যে মানসিক অবস্থা এটা তাকে একেবারে তার উপর বুলডোজার চালিয়ে না দেওয়া পর্যন্ত এটি থামবে না কোনো অবস্থায় থামবে না সেটি চলতে থাকবে কাজই যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা আছে ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের এই যে বৈশিষ্ট্য চরিত্র এটি এক চুলো এটি বন্ধ হবে না অতি সম্প্রতি নিজুম মজুমদার নামে একজন আলোচিত আওয়ামী লীগ নেতা আছেন তাকে অনেক অনেক কথা বলেন কিন্তু তিনি আওয়ামী লীগ করেন খুব স্ট্রংলি আওয়ামী লীগ করেন তো তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন দেখলাম যে সেই স্ট্যাটাসে তিনি বলার চেষ্টা করেছেন যে শেখ হাসিনা যদি হিমালয় পর্বত হয় তার তুলনায় তিনি একটি তেলাপোকা এই কারণে বলেছেন যে তিনি হয়তো এই সময়টিতে তার সাথে কথা বলেছেন এবং তাকে পরামর্শ দিয়েছেন যে আমেরিকার দাবি মেনে নেন এটা এটা করেন এটা এটা করেন ইত্যাদি ইত্যাদি এইভাবে তো আসলে শেষ হয়ে যাব তো তারপ্রেক্ষিতে শেখ হাসিনা যে দৃঢ়তা দেখিয়েছে যে কথাগুলো বলেছে সেই কথা শুনে নিঝুম মজুমদার তিনি অনেকটা ঝিম মেরে গিয়েছেন তো বুঝতে হবে যে এবং সেটা তিনি আবার